আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাল্টি-গ্রাফটেড জাম্বুরা গাছ। এই গাছে দুইটি জাতের দুটি সায়ন দিয়ে গ্রাফটিং করা হয়েছিল। আজকে এর পলিটা খুলে দেব, তো চলুন। গ্রাফটিং করেছি এই গাছে মোটামুটি দুই মাসের উপরে হবে, সেজন্য পলিটা খুলে দিচ্ছি। বেশি দেরি হলে এর গায়ে শক্তভাবে বেঁধে যাবে, তখন গাছটি ভেঙেও পড়তে পারে। তো নিজ হাতে গ্রাফটিং করা আসলে খুবই মজার। কেউ যদি গ্রাফটিং শিখতে চান তাহলে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব এগুলো থেকে শিখতে পারেন। তো এই গাছে যে দুটি সায়ন দিয়ে গ্রাফটিং করা হয়েছে তার একটি সাইজ ছোট হয় কিন্তু ভেতরে লালচে হয় এবং খেতেও খুব মিষ্টি, এবং আরেকটি সাইজ একটু বড় কিন্তু ভেতরে লালচে কম, খেতেও এটাও ভালো। তো আপনারা চাইলে নিজে নিজে গ্রাফটিং করবেন, গ্রাফটিং শিখবেন, খুব ভালো লাগবে। তো প্রথম দিকে সফলতা সেরকমভাবে নাও পেতে পারেন, একদম জিরো হতে পারে। আমার ক্ষেত্রেও হয়েছিল, কিছু কিছু সফলতা আসছিল, আবার কোনো কোনো ক্ষেত্রে জিরো আসছিল, বাট তারপর আমি করে গেছি। গ্রাফটিং পলিটা খোলা শেষ, দেখুন একদম ঠিকভাবে জোড়া লেগে গেছে, এটা আর মিস হওয়ার কোনো চান্স নেই। তো আসুন আমরা নিজেরা গ্রাফটিং শিখি এবং এরকম ভালো ভালো জাত নিজেরাই উৎপাদন করি।